খবর শুনছেন Bardhaman news TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, তৃণমূলের সঙ্গে কাজ করার বার্তা মমতার, মন্ত্রীর কাছে বিরাট আবেদন সুকান্তর। হিন্দু ভোট কাটানোর জন্য রাজ্যে সিপিএম লোকসভা ভোট লড়েছে দাবি করলেন শুভেন্দু। বিজেপি মুখ্যমন্ত্রীরা বাংলার ডিএমএসপিদের সঙ্গে কথা বলেছিলেন, সবার খবর আছে, হুঁশিয়ারি মমতার। প্রশ্ন ফাঁসের নিট বাতিল হলেও নিট কেন বাতিল নয়, ব্যাখ্যা দিলেন খোদ শিক্ষামন্ত্রী। রেশন দুর্নীতিতে 10,000 কোটি টাকার দুর্নীতি, চাঞ্চল্যকর দাবি ইডির। অধীর সরতেই কি কংগ্রেস তৃণমূলের শীতলতা কাটল? প্রিয়াঙ্কা হয়ে করলেন প্রচার, যেতে রাজি মমতা। লোকের টাকায় মদ মাংস খাবেন আর ভুগবে দল, মুখ্যমন্ত্রীর পর এবার কড়া ডোজ উদয়নের। কেন্দ্র প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে অনিয়ম এবং কারচুপি রুখতে কঠোর একটি আইন প্রণয়ন করছে, আজ থেকেই তা কার্যকর হচ্ছে। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য Bardhaman News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। এবারে লোকসভা নির্বাচনের বালুরঘাট কেন্দ্রে জোর টক্কর হওয়ার পর শেষ পর্যন্ত রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে পরাজিত করে জয়লাভ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এখন একদিকে তিনি কেন্দ্রের জোড়া দপ্তরের প্রতিমন্ত্রীও, তাই মন্ত্রী হওয়ার পর প্রথমবার নিজের সংসদীয় এলাকায় পা রেখে নিজের প্রতিদ্বন্দ্বী তৃণমূলের মন্ত্রী বিপ্লব মিত্রকে বড় বার্তা দিলেন সেই সুকান্ত মজুমদার। সূত্রের খবর, এদিন সুকান্ত মজুমদারের নেতৃত্বে গঙ্গারামপুর শহরে অভিনন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। আর তারপরেই বক্তব্য রাখতে গিয়ে নিজের লোকসভা কেন্দ্রের মেডিকেল কলেজ স্থাপন প্রসঙ্গে বড় বার্তা দেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত বাবু। তিনি বলেন, আমি বিপ্লব দাকেও বলেছি, আপনি হেরে গিয়েছেন তো কি হয়েছে, আপনি রাজ্যের মন্ত্রী, আপনি রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রের কাছে প্রস্তাব পাঠান, কেন্দ্রের কাছ থেকে টাকা এনে দেওয়ার দায়িত্ব আমার, আমরা একসাথে উন্নয়নের কাজ করব। অর্থাৎ দলমত নির্বিশেষে উন্নয়নের ক্ষেত্রে বালুরঘাটের জন্য রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রের সঙ্গে আলোচনা করে কাজ করতেও যে তার কোনো অসুবিধা নেই তা স্পষ্ট করে দিলেন সুকান্ত মজুমদার, যাকে স্বাগত জানাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার মানুষ। এজেন্ডা অনুসারে সিপিএম সাকসেস। হিন্দু ভোট কাটানোর জন্য লোকসভা নির্বাচনে রাজ্য প্রার্থী দিয়েছিলেন সিপিএম, সেই কাজে তারা করতে পেরেছে। সিপিএম কে দ্ব্যর্থহীন ভাষায় আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। বঙ্গ বিজেপির তরফ থেকে আজ শনিবার কলকাতায় পশ্চিমবঙ্গ দিবস অনুষ্ঠান পালন করা হয়। সেখানে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি নেতারা উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেসকে আক্রমণের পাশাপাশি সিপিএম কেও আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা। ইন্ডি জোট নয়, এটা পিন্ডি জোটের কৌশল। যারা 34 বছর খেয়েছে চেটে চেটে, যারা 54,000 লোককে খুন করেছে, যারা সাইবাড়ি, যারা নানুর, যারা নন্দীগ্রাম, যারা সুচপুর, যারা আনন্দমার্গীদের পুড়িয়েছে, যারা সব কলকারখানাতে তালা লাগিয়েছে, তাদের এজেন্ডা, কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। এবার লোকসভা নির্বাচনে কোমর বেঁধে সিপিএম প্রচারে নামে। একাধিক তরুণ মুখকে সিপিএম প্রার্থী করা হয়। যাদবপুর, তমলুক, হাওড়া, শ্রীরামপুর প্রভৃতি জায়গায় তরুণদের উপর বাজি ধরে আলিমুদ্দিন দমদমে লড়াই করেন সুজন চক্রবর্তী। মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন। বাইরে থেকে সবটা বোঝা যাচ্ছে কি? হয়তো কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু নবান্নের অন্দরে ঢু মারলে বোঝা যাবে লোকসভা ভোটের পর থেকে প্রশাসনের মধ্যে থরহরি চলছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটে বাংলায় বিপুল সাফল্য পেয়েছে তৃণমূল। মমতা মনে করেন বিষ্ণুপুর, বালুরঘাট সহ আরো অন্তত 5টা সিট জিততে পারলে তার দল ভালো হতো। তবে সামগ্রিকভাবে তৃণমূলের ভোট শতাংশ বাড়াতেও যেন অক্সিজেন পেয়েছেন তিনি। আর তারপর যেভাবে প্রশাসনের রশি শক্ত হাতে টেনে ধরা শুরু করেছেন, তাতে উদ্বেগের স্রোত বইছে নবান্ন থেকে জেলা সদরে। নবান্নের এক শীর্ষকর্তার কথায় প্রশাসনের মধ্যে অনেক মামলা ও পুলিশ কর্তার বহুদিনের। এবার লোকসভা ভোটের আগে প্রশাসনের অনেক অফিসার ধরে নিয়েছিলেন বাংলার বিজেপি হয়তো সুইপ করবে, 24-25টা আসন পেয়ে যাবে। অভিযোগ হলো এদের অনেকেই তলে তলে বিজেপি নেতাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছিলেন, কারণ তারা মনে করেছিলেন লোকসভায় ভরাডুবি হলে বাংলার পালাবদল অনিবার্য। কিন্তু ফল হয়েছে উল্টো। বরং মুখ্যমন্ত্রীর কাছে এখন খবর আছে কে কার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। শুক্রবার নবান্নে আমলা ও পুলিশ কর্তাদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলেন, বিজেপির মুখ্যমন্ত্রীরা সরাসরি এখানকার জেলা শাসক ও পুলিশ সুপারের সঙ্গে কথা বলেছিলেন। আমার কাছে সব খবর আছে, পুলিশের অনেকেই অ্যাক্টিভ ছিলেন না। এত বিতর্ক, প্রশ্নপত্র ফাঁসের কৃতিও সামনে এসেছে, এত কিছুর পরেও কেন বাতিল করা হচ্ছে না নিট পরীক্ষা? মঙ্গলবার পরীক্ষা হওয়ার পরদিন যেখানে প্রশ্নপত্র ফাঁসের কারণে ইউজিসি নেট বাতিল হলো, সেখানে নিট পরীক্ষা কেন বাতিল হলো না, সেই প্রশ্ন উঠেছে বারংবার। এবার এর ব্যাখ্যা দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি বলেন, প্রশ্নপত্র ফাঁসের জেরে সীমিত সংখ্যক পরীক্ষার্থী প্রভাবিত হয়েছে। নিট পরীক্ষা বাতিল করা হলে লক্ষাধিক পরীক্ষার্থী যারা ন্যায্য ও সৎভাবে পরীক্ষা দিয়েছিলেন তারা প্রভাবিত হবেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তবে তাতে খুব কম সংখ্যক পরীক্ষার্থী প্রভাবিত হয়েছে। 2004 থেকে 2015 সালে যখন প্রশ্নপত্র ফাঁস হয়েছিল তাতে বৃহত্তর ক্ষেত্রে প্রভাব পড়েছিল, যে কারণে পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছিল। যদি এবার নিট পরীক্ষা বাতিল হয় তবে লক্ষাধিক পড়ুয়া প্রভাবিত হবে। তিনি আরো জানান, যে বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন, সুপ্রিম কোর্ট যা সিদ্ধান্ত নেবে তাই চূড়ান্ত হবে। ইউজিসি নেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসকে ন্যাশনাল টেস্টিং এজেন্সির প্রাতিষ্ঠানিক ব্যর্থতা বলেই উল্লেখ করেন ধর্মেন্দ্র প্রধান। তিনি বলেন, পরীক্ষা নিয়ামক সংস্থার ব্যর্থতার কারণ খতিয়ে দেখতে সরকার উচ্চ পর্যায়ের কমিটি গঠন করবে। তবে পরীক্ষা বাতিলের কোনো প্রয়োজন ছিল না। কিছু বিচ্ছিন্ন ঘটনার কারণে যারা সৎভাবে পরীক্ষা দিয়েছিল তাদের কেরিয়ারকে প্রশ্নের মুখে ফেলা ঠিক নয়। রেশন দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর মোড়, 10,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে দাবি করল এনফোর্সমেন্ট ডিরেক্টর। আজ শুক্রবার ইডি আদালতে ধৃত বাকিবুর রহমান শঙ্কর আঢ্যদের জামিন মামলার শুনানি ছিল, আর সেখানেই চাঞ্চল্যকর দাবি করল এনফোর্সমেন্ট ডিরেক্টর। আইনজীবীদের দাবি, দুর্নীতির 1000 কোটি টাকার মালিকানা জানা গিয়েছে, বাকি 9000 কোটি টাকার দুর্নীতি চলছে বলে দাবি। আদালতে এনফোর্সমেন্ট ডিরেক্টর জানায়, তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এমনকি বাকিবুর রহমানকে গ্রেপ্তার করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য হাতে উঠে এসেছে। শুধু তাই নয়, বাকিবুরের এনপিজি রাইস মিলের মাধ্যমে 1000 কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে এদিন আদালতে জানায় কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা। বাকি 9000 কোটি টাকা কিভাবে কোথায় গেল তা খতিয়ে দেখা হচ্ছে বলে এদিন জানায় ইডি। তদন্তকারী সংস্থার দাবি, জেলা জুড়ে একাধিক রাইস এবং আটা মিল রয়েছে, সেই সমস্ত মিলের মাধ্যমে বিপুল পরিমাণ টাকা এদিক ওদিক হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে আদালতকে জানায় ইডি। এমনকি বিপুল এই টাকা আত্মসাতের পেছনে কে বা কারা জড়িত রয়েছে সে বিষয়টি দেখা হচ্ছে বলে খবর। এমনকি বড় মাথার নামও উঠে আসতে পারে বলে অনুমান তদন্তকারী সংস্থার। বলে রাখা প্রয়োজন, রেশন দুর্নীতির মূল মাথা বাকিবুর রহমানকে গ্রেপ্তারি করে তদন্তকারী সংস্থা। তাকে জেরা করে পরে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়। এমনকি পরে বেশ কিছু নথি এবং তথ্যের ভিত্তিতে বালু ঘনিষ্ঠ তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকেও গ্রেপ্তার করা হয়। ধীরে ধীরে কাছাকাছি আসছে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস, তেমনই বলছে নবান্নের একটি সূত্র। তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবার প্রিয়াঙ্কা গান্ধীর হয়ে ওয়েনাডে যেতে পারে নির্বাচনী প্রচারে। শতাব্দী প্রাচীন দলের সঙ্গে মতপার্থক্য দূরে সরিয়ে সরাসরি কংগ্রেসের হাত মেলাতে চাইছেন। নবান্ন সূত্রের খবর, কংগ্রেসের দূত হিসেবে বৃহস্পতিবার নবান্ন এসেছিলেন বর্ষিয়ান কংগ্রেস নেতা পি চিদাম্বরম। তার প্রস্তাবে মমতা প্রিয়াঙ্কার হয়ে ভোট প্রচারে রাজি হয়েছিলেন। যদিও লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় প্রিয়াঙ্কা গান্ধীকে বারাণসী কেন্দ্র থেকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই সময় প্রিয়াঙ্কা গান্ধী তাতে রাজি হননি। বর্তমানে তিনি রাহুল গান্ধী ছেড়ে ছেড়ে আসা ওয়েনাডো কেন্দ্রের প্রার্থী হচ্ছে। কেরলে কংগ্রেসের হয়ে মমতার ভোট প্রচার বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এখনো পর্যন্ত কেরলে বামেদের প্রধান প্রতিপক্ষ কংগ্রেস, বিজেপি নয়। এ রাজ্যে বামেদের উৎখাত করে মমতা তৃণমূল মহাকরণ দখল করেছিল, তাই কেরলে প্রিয়াঙ্কার হয়ে ভোট প্রচারে বামেদের বিরোধী প্রচার হিসাবেই কার্যকর করা হবে বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। গতকাল নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠকে রাজ্য জুড়ে জমি দখলের অভিযোগ কানে আসতেই ক্ষোভে ফেটে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তার রোষের হাত থেকে রেহাই পাননি কোনো নেতা মন্ত্রী, এমনকি ধমক খেয়েছেন পুলিশ অফিসাররাও। এবার সেই একই সুর শোনা গেল রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর গলাতেও। শুক্রবার সরাসরি দলের নেতা কর্মীদের আক্রমণ শানিয়েছেন তিনি। প্রসঙ্গত, এবছর লোকসভা নির্বাচনে কোচবিহারের দাপট দেখিয়েছে তৃণমূল। আর মাত্র 2 বছর পর 2026 সালে আসছে বাংলা বিধানসভা নির্বাচন। আর সেই আসন্ন নির্বাচনের আগে সাফল্য ধরে রাখার জন্য দলের নেতাকর্মীদের কড়া হুঁশিয়ারি দিয়েছে দিনহাটার বিধায়ক। এদিন কোচবিহারের নবনির্বাচিত সাংসদ জগদীশ বর্মা বসুনিয়াকে সংবর্ধনা জানানোর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে। সেখানে কড়া হুঁশিয়ারি দিয়ে উদয়ন গুহ এদিন বলেন, বেশ কিছু অভিযোগ আসছে, কোথাও যদি শুনি কারোর দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে টাকা তুলে মদ মাংস খাওয়া হচ্ছে, তাহলে তার দল করার প্রয়োজন নেই। লোকেদের থেকে টাকা নেবেন, মদ মাংস খাবেন, আর ভুক্তভোগী হবে দল। আপনার দুর্নাম পোহাতে হবে দলকে ও নেতৃত্বকে। এসব করলে তার দল করা দরকার নেই। এই সংবর্ধনা অনুষ্ঠানে ক্ষোভ প্রকাশ করে দলের অঞ্চল সভাপতিদের উদ্দেশ্যে উদয়নের কড়া বার্তা, ভোট মিটতেই হঠাৎ করে কাউকে বিজেপি বানিয়ে তাকে আক্রমণ করা হচ্ছে, বলা হচ্ছে ও বিজেপিতে ভোট দিয়েছে, এগুলি যত দ্রুত সম্ভব বন্ধ করতে হবে। কয়লা পাচারকাণ্ডে সিবিআই ইসিএল এর উচ্চপদস্থ এক কর্মী সহ দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে রয়েছে ইসিএল এর জেনারেল ম্যানেজার নরেশ কুমার এবং তার সহযোগী অশ্বিনী যাদব। আজ দুজনকে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে তোলা হলে বিচারক সোমবার পর্যন্ত সিবিআই হেফাজতে নিয়েছেন। স্বাস্থ্য দপ্তর এবার সিলিকোসিস আক্রান্তদের চিকিৎসার জন্য গোটা রাজ্য জুড়ে শিবিরের আয়োজন করবে। এদিন রাজ্যের নির্দিষ্ট কিছু এলাকায় এই ধরনের শিবিরের আয়োজন করা হতো। পাশাপাশি এই সিলিকোসিস রোগ সম্পর্কে সচেতনতার প্রচারে আশাকর্মীদের ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাধারণত পাথর খাদান বা মার্বেলের খাদানে যারা কাজ করেন তাদের মধ্যে সিলিকোসিস রোগে আক্রান্ত সংখ্যা বেশি। সেই কারণে পুরুলিয়া, আসানসোল, বীরভূম, রামপুরহাট, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এলাকায় এদিন সিলিকোসিস রোগীদের জন্য শিবির আয়োজন করা হতো। এবার রাজ্যের সর্বত্র এই শিবির করা হবে, রেল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের অনুদান এলে সেই টাকা দিয়ে আশাকর্মীদের সচেতন করার কাজে লাগানো হবে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, সিলিকোসিস মৃত আক্রান্ত পরিবার যাদের আবেদনপত্র 1 বছর আগে জমা পড়েছে তাদের পেনশন আগামী 1 মাসের মধ্যে শ্রম দপ্তর দিয়ে দেবে। সিলিকোসিস আক্রান্তদের পরিচয়পত্র যাতায়াতের বন্দোবস্ত করবে পরিবহন দপ্তর। কলকাতা হেয়ার স্ট্রিট থানা এলাকায় 5 নম্বর গাস্টিন প্লেসে আজ ভোরে একটি চারতলা বাড়ির ওপরের তলায় আগুন লাগে। দমকলের 6টি গাড়ি আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। সিঁড়ি ভেঙে যাওয়ায় দমকল কর্মীরা বাড়িটির ভেতর ঢুকতে পারেনি। বাইরে থেকে ল্যাডারের সাহায্যে জল দেওয়া হয়। বাড়ির বাসিন্দাদের বের করে আনা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। বাড়িটি তিনতলায় একটি রাসায়নিকের গুদাম আছে বলে জানা গেছে। সেখান থেকে বিস্ফোরণের শব্দ শোনা যায়। সবুজ জল বেরোতেও দেখা যায় বলে স্থানীয়রা জানান। এই অগ্নিকাণ্ডের জেরে গোটা এলাকায় কালো ধোঁয়া ছড়িয়ে যায়। পদ্মপুকুর জল প্রকল্পের পাইপলাইন মেরামতির কাজের জন্য হাওড়া পুরসভার 50টি ওয়ার্ডের জল আজ সরবরাহ বন্ধ থাকবে। বেলা 12টা থেকে আগামীকাল সকাল 6টা পর্যন্ত এই ওয়ার্ডগুলিতে জল সরবরাহ বন্ধ রেখে ফাটল মেরামতি করা হবে বলে হাওড়া পুর নিগমের তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। উল্লেখ্য, একই কারণে জানুয়ারিতে দু দফায় ও মার্চ মাসের একদিন হাওড়ায় জল সরবরাহ বন্ধ ছিল। আজকের মতো খবর এ পর্যন্তই।